আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের তোমরা জানো তোমাদের আজকের বাইশ তারিখের পরীক্ষা কিন্তু স্থগিত ছিল, কিন্তু পরবর্তী যে পরীক্ষাগুলো হবে সেগুলোর ডেটও কিন্তু পরিবর্তন করা হয়েছে, সেগুলো পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। অর্থাৎ বাইশ তারিখ তো চব্বিশ তারিখে তোমাদের যে পরীক্ষাটা আছে সেটাও কিন্তু স্থগিত করা হয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। এই চব্বিশ তারিখের পরীক্ষাগুলো কোন কোন বোর্ডের জন্য বন্ধ থাকবে বা স্থগিত থাকবে আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিশেষ সাজেশন আমাদের এই চ্যানেলে পেয়ে যাবো। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, তোমরা হয়তো তোমরা সবাই জানো যে গত গতকালকে তোমাদের যেই উত্তরায় মাইলস্টোনে যেই দুর্ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু অনেক শিক্ষার্থী, যেহেতু এটা স্কুল এবং কলেজের উপর পড়েছিল, অনেক শিক্ষার্থী কিন্তু প্রাণ হারিয়েছে এবং অনেক শিক্ষার্থী কিন্তু অনেক আহত হয়েছে, যাদের অবস্থা পুরোই করুণ দশা। তার জন্য কিন্তু তোমাদের যে আজকে পরীক্ষা, আজকে বাইশ তারিখে পরীক্ষা ছিল, পরীক্ষা ছিল সন্ধ্যার সময় শিক্ষা মন্ত্রণালয় কি করছে যে পরীক্ষা পিছিয়ে যাবে না, পরীক্ষা স্থগিত হবে না। কিন্তু রাত্রে তিনটার দিকে আমরা একটা নোটিশ পেয়েছি, শিক্ষা বোর্ড নোটিশের মাধ্যমে জানতে পারি যে গতকালকে অর্থাৎ আজকের পরীক্ষাটা স্থগিত হবে। এ নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী আজকে আন্দোলন করতেছে যে কেন আমাদের এই সময়টাতে জানানো হলো, তারা কেন পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা করলো। এই একটা অবস্থার মধ্যেও শিক্ষা বোর্ড এবং শিক্ষা বোর্ডের সচিবরা কেন পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা করলো, শিক্ষকদের মানসিক অবস্থা কেন বোঝে না, এই নিয়ে কিন্তু আজকে পুরো বাংলাদেশ বললে চলে তোমার প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা বোর্ডের সামনে কিন্তু আন্দোলন চলতেছে যে শিক্ষা বোর্ডের শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই, শিক্ষা সচিবের পদত্যাগ চাই। এই দাবি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা সকাল থেকে আন্দোলনে নামছে। এখন কিন্তু আমি একটু আগে একটা নিউজ দেখলাম যেখানে পুলিশের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ চলতেছে। এখন কোনো কিছু হইলে কিন্তু আন্দোলন আর আন্দোলন, এই আন্দোলনটা ঠিক করতে হবে। আর শিক্ষা মন্ত্রণালয়েরও ভেবেচিন্তে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত আমার মনে হয়। তারা তারা গতকালকে সন্ধ্যায়ও বলছে যে পরীক্ষা স্থগিত হবে না। কেন পরীক্ষা স্থগিত হবে না? শিক্ষার্থীদের মানসিক অবস্থাটাও বুঝতে হবে, যেহেতু এটা তোমার একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর দুর্ঘটনা ঘটেছে, অনেক শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে, এই বিষয়গুলো তাদের খেয়াল রাখা উচিত ছিল।
আরেকটা বিষয় হচ্ছে, তার জন্য কিন্তু আজকে কিন্তু আবার আগে ভাগে তোমাদের একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে চব্বিশ তারিখে পরীক্ষাটা স্থগিত থাকবে। এখানে বলা হয়েছে আগামী চব্বিশ চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল বোর্ডের অধীনে এইচএসসি ও সমমানের পরীক্ষা দুই হাজার পঁচিশ পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। এবং এই পরীক্ষাটা কবে নেওয়া হবে? এই পরীক্ষাটা নেওয়া হবে তোমাদের যে পরীক্ষা তোমার রুটিন অনুযায়ী যে পরীক্ষা হবে, স্টেপ বাই স্টেপ রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। দুইটা কিন্তু স্থগিত হলো, এই দুইটা কিন্তু পরবর্তীতে একটা কোনো একটা সময় নিয়ে হবে। খুব শীঘ্রই এই রুটিনটা তোমাদের জানিয়ে দেওয়া হবে যে কবে এই পরীক্ষাগুলো নেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। গতকালকে যে একটু লেট করে আপডেট দিয়েছিল যে পরীক্ষা স্থগিত হবে, আজকে কিন্তু আগে ভাগে আপডেট দিয়ে দিয়েছে। তোমরা আর আন্দোলন করো না, শিক্ষা মন্ত্রণালয়ে আহ তাদের একটু গাফিলতি আছে, তারা উল্টাপাল্টা কাজ করতেছে বর্তমানে, তাদেরও মনে করি তাদেরকে শুধরে নেওয়া উচিত বলগুলো। সো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে।